দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে যে ওষুধটি দেখাবো সেটি হচ্ছে Patadin. এটা হচ্ছে চোখের একটি ড্রপ। আমি নিয়মিত আপনাদের মাঝে ওষুধ সম্পর্কে আলোচনা করে থাকি, কোন ওষুধের কি কাজ, কোনটার পার্শ্ব প্রতিক্রিয়া কি, বিভিন্ন সমস্যা সম্পর্কে আলোচনা করে থাকি। আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আজকে যে ওষুধটি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে Patadin চোখের ওষুধ। Patadin চোখের ওষুধটি এটি হচ্ছে চোখের অ্যালার্জিজনিত ওষুধ। অনেক সময় চোখে আমাদের যে অ্যালার্জি হয়, চোখের মধ্যে বালি বালি কাচের মতো একটি পদার্থ চোখে খুব ডিস্টার্ব করে এবং চোখে চুলকায়, চোখে লাল হয়ে যায়, চোখ ফুলে যায় এবং চোখে এগুলাকে বলে কনজাংটিস ভাইরাস। এই সকল চোখের সমস্যার জন্য যে ওষুধটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে Patadin ওষুধ। Patadin তিন রকমের হয়ে থাকে। একটা হচ্ছে Patadin Olopatadin zero point one percent, আরেকটা হচ্ছে Patadin ডিএস, আরেকটা হচ্ছে Patadin ম্যাক্স। এটা হচ্ছে Patadin zero point one percent sterile eye drop. Patadin ওষুধটি চোখের এই অ্যালার্জিজনিত সমস্যায় খুবই কার্যকরী ভূমিকা রাখে। যারা এই ওষুধটি ব্যবহার করবেন দৈনিক আক্রান্ত চোখে এক ফোঁটা করে দৈনিক তিন থেকে চারবার, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী চোখের ওষুধ ব্যবহার করবেন। আর এটা Olopatadin গ্রুপের, এটি হচ্ছে Olopatadin একটি অ্যান্টি অ্যালার্জিক অণু যা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে কাজ করে থাকে। এটি মাস্ট সেল স্টেবিলাইজার হিসেবে কাজ করে থাকে। কনজাক্টি ভাইরাস এই কোষগুলিকে স্থিতিশীল করে থাকে, সেইগুলাকে সেই উদ্দীপনাকে এটি বাধা দান করে। এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া যেমন অলোপ্যাটাডিনের জন্য আনুষ্ঠানিক ড্রাগ মিথস্ক্রিয়ায় পরীক্ষা এটি পরিচালিত হয়নি। লিভারের এনজাইমগুলির প্রতিরোধকের সাথে ওষুধের মিথস্ক্রিয়া প্রত্যাশিত নয়, কারণ Olopatadin প্রধানত রেনাল নিঃসরণ দ্বারা নির্মূল হয়ে থাকে।
এটি সংবেদনশীল উপাদানের প্রতি, কোনো উপাদানের প্রতি সংবেদনশীল হলে এটি ব্যবহার করা যাবে না। এটি ব্যবহারের ফলে মুখে তিক্ত স্বাদ অনুভূত হয়ে থাকে এবং তিক্ত স্বাদ হলে আপনারা এটা ফেলে দিবেন ব্যবহার করার পরে মুখ দিয়ে থুতুর মাধ্যমে। আর এটি অতিরিক্ত মাত্রার ব্যবহারের কোনো রিপোর্ট পাওয়া যায়নি। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাইরে রাখুন আর আলো থেকে দূরে রাখুন, শুষ্ক জায়গায় রাখুন এবং ঠান্ডা জায়গায় রাখুন। অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ ব্যবহার করবেন। Olopatadin হলো একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ, যেমন এটা অ্যালার্জিজনিত, এই জন্য বলছে অ্যান্টিহিস্টামিন জাতীয়। এগুলা চোখে চুলকানি, চোখে অ্যালার্জি, চোখ ফুলে যায়, চোখ লাল হয়ে যায়, এর ক্ষেত্রে এটি ব্যবহার করবেন। এটি তৈরি করেছে পপুলার ফার্মাসিউটিক্যাল কোম্পানি লিমিটেড। আর এটার মূল্য হচ্ছে একশো দশ টাকা। এখানে হয়তো কিছু কমিশন থাকতে পারে, হয়তো একশো এক টাকা, দুই টাকা, সর্বক্ষে কোথাও কোথাও একশো পাঁচ টাকা। সুপ্রিয় দর্শক, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের কথা মনে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ওষুধের ভিডিওতে। আসসালামু আলাইকুম।